আসসালামু আলাইকুম রহমতুল্লি অবর্তু সম্মানিত দর্শক বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল এখন অবশ্য বৃহত্তম রাজনৈতিক দল বললে ভুল হবে এখন বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল ক্ষমতার একক দাবিদার প্রচণ্ড জনপ্রিয় একই সঙ্গে জমানাতে বিতর্কিত ক্ষমতা আসার সকল উপকরণ থাকা সত্ত্বেও ক্ষমতা আসা না আসার একশোটা কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে গেছে বৃহস্পতি এবং দুজুকের মধ্যে ভালো এবং মন্দের মধ্যে হবে কি হবে না টু বি অর নট টু বি এই জিনিসগুলো যদি কিন্তু মধ্যে পড়ে বিএনপি এখন যেভাবে নাস্তান আবোধ হচ্ছে এই দলটির ভবিষ্যৎ কি হবে আমি জানি না তবে এই মুহূর্তে বিএনপির যে পরস্পর বিরোধী অনেকগুলো ঘটনা যা কিনা এই দলটিকে তাদের নিজেদের জন্য ভয়ঙ্কর করে তুলেছে বাইরের কারো দরকার হবে না বিএনপির মধ্যে এমন কতগুলো সমস্যা তৈরি হচ্ছে যে সমস্যার কারণে বিএনপি বিএনপির জন্য সবচেয়ে বড় শত্রু হয়ে যাচ্ছে সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হয়ে যাচ্ছে এবং সবচেয়ে বড় বিপদ এবং বিপত্তির কারণ হয়ে যাচ্ছে কারণটা কি কেন এবং কিভাবে প্রস্তাব হল যে দু হাজার ছয় সন থেকে দু হাজার নয় সন মধ্যে যতদিন এক ছিল তো এই একাগারো এই সময়টিতে সরকারের যে দমন পীড়ন ওয়ান ইলেভেন সরকারের যে দমন পীড়ন এই দমন পীড়নের ফলে বিএনপি যে সাহস শক্তি বিশ্বাস আস্থা এগুলোতে রীতিমতো মরক লেগেছে আপনারা যারা সায়েন্স জানেন এই যে আমি যে ঘাড় সোজা করে আছি তো এই ঘাড় সোজা করার জন্য আমাদের পেছনে কয়টি হার রয়েছে ঘাড়ের পেছনে এর মধ্যে তিনটি হার যেটিকে বলা হয় সি ফাইভ সি সিক্স সি সেভেন তিনটি হার মানে সি হাড় নম্বর পাঁচ ছয় নম্বর এবং সাত নম্বরের তিনটি হাড় যেগুলোকে সি ফাইভ সি সিক্স সিক্স সেভেন বলা হয় এই তিনটি হাড়ের গঠন ক্ষয় শক্তিমত্তা এই হাড়গুলোর মধ্যে যে চটচটে ভাব এগুলোর যে স্মুথনেস এর উপরে কিন্তু একটা মানুষের ব্যক্তিত্ব একটা মানুষের জিদ একটা মানুষের বিজয় হওয়ার সব কিছু নির্ভর করে যদি কাউকে মানসিকভাবে নির্যাতন করা হয় কেউ যদি অবদমিত হয় দীর্ঘদিন ভয়ের মধ্যে থাকে আতঙ্কের মধ্যে থাকে এই তিনটি হাড়ের সর্বনাশ ঘটে যায় এবং মানুষ মেরুদণ্ডহীন হয়ে পড়ে একইভাবে এল থার্টি টু অ্যান্ড এল থার্টি থ্রি আমাদের যে কিডনি এবং যে হাডির যে পায়ের সাথে কোমরের যে একটা জয়েন্ট এখানে দুটো হাড্ডি রয়েছে যেটিকে এল যেটাকে বললাম টোয়েন্টি সিক্স এবং এল টোয়েন্টি সেভেন এই দুটো হাড্ডি এবং এই দুটো হাড্ডি থেকে যে রগ এই রগই আপনার জেনিয়াল মানে আপনার পুরুষাঙ্গ আপনার নারীর অঙ্গ আপনার জননাঙ্গ আপনার যেটাকে বলা হয় বল পুরুষের যে অন্ডকোষ মানে এই দুটো হাড্ডি থেকে যে শিরা উপসিরে এসেছে ওই শিরা উপসিরের উপর ভিত্তি করে আপনার প্রজনন ক্ষমতা আপনার পৌরুষত্ব আপনার শরীরের ব্যালেন্স সবকিছু নির্ভর করে এবং এখানে একই অবস্থা যদি আপনার খুব ভয় থাকে আতঙ্ক থাকে দ্বিধা থাকে সংকোচ থাকে লোভ থাকে লালসা থাকে এবং অতিমাত্রায় কামনা থাকে বাসনা থাকে তাহলে ওই যে দুটো হাড্ডি টোয়েন্টি সিক্স অ্যান্ড টোয়েন্টি সেভেন এল এই দুটো হাড্ডিতে সমস্যা হয়ে যায় এবং ওখান থেকে যে শিরো উপসেরা ওটা আপনার টোটাল যে সিস্টেমটাকে নষ্ট করে দেয় তা আমাদের যে বিএনপির যারা লোকজন জামাতের যারা লোকজন দীর্ঘদিন ধরে সেই দু থেকে দু পর্যন্ত তাদের উপর যে চাপ পড়েছে তাতে এই শরীরে যে গুরুত্বপূর্ণ ঘাড়ের তিনটি হাড় এবং তাদের যে জেনিয়াল যে অংশটি এটির যে দুটো হাড় এখানে প্রচণ্ড চাপ পড়েছে ফলে কি হলো এই যে একটা অনুকূল পরিবেশ অনুকূল পরিবেশ শেখাচিনা চলে যাওয়ার পর এই অনুকূল পরিবেশটিকে কাজে লাগানোর জন্য বিএনপি এবং জামাত তারা তাদের শরীর তাদের মন তাদের মানসিকতাকে সঠিকভাবে কাজ করতে মানে কাজে লাগাতে তারা পারছে না যেহেতু আমি জামাত নিয়ে আলোচনা করছি না আমি বিএনপি নিয়ে আলোচনা করছি বিএনপি গত এক মাসে তারা যে ধৈর্য প্রদর্শন করেছে এটা অস্বাভাবিক মানে রাজনীতিতে আসলে এতটা ধৈর্য এত বড় রাজনৈতিক দলের জন্য বুমেরাং হয়ে যায় যেটা বিএনপির জন্য হয়ে গেছে ফলে ছাত্রদল এখন ইচ্ছা করলেও যে বিভিন্ন সংসদ নির্বাচন কলেজ সংসদ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ বিশ্ববিদ্যালয়ে যে চিরাচরিত আধিপত্য এবং ওখান থেকে সেই আধিপত্যকে কেন্দ্র করে রাজপথে দলকে শক্তিশালা এই শক্তিশালী করা এটা গত এক বছরে তারা দাঁড়াতে পারেনি এবং বিএনপি যদি ক্ষমতা এসে যায় আর তখন যদি এই ছাত্রদল তারা রাতারাতি একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে শক্তিমত্তা দেখাতে চায় তাহলে ছাত্রলীগের যে দুর্নাম বদনাম হয়েছে তার সে একশো গুণ দুর্নাম হবে এর কারণ হল ছাত্রলীগের ওই যে দুই যে রানের সাথে যে দুটো হাড্ডি আর ঘাড়ের সাথে যে তিনটা হাড্ডি এই হাড্ডির মানে পছন্দ ধরেনি বা সেই হাড্ডিতে ক্ষয়ক্ষতি হয়নি এর কারণ হলো খুব অল্প সময় মানে দু এক থেকে দু পর্যন্ত এই সময়টা ছাত্রলীগের জুলুম অত্যাচার চলেছে কিন্তু সেই দু হাজার ছয় থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত সুদীর্ঘকাল ধরে বিএনপি ছাত্র দলের উপর যে জিনিসটা হয়েছে এটা হয়নি এর ফলে কি হলো তাদের এই যে এখন দুঃসময় তারা যেভাবে মাথা নুয়ে রেখেছে এনসিপি তাদেরকে বলছে যে শহীদ মিনারে অনুষ্ঠান করা যাবে না তারা একেবারে ভদ্র বালকের মতো শাহবাগে চলে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রশিবির তাদেরকে ধমক দিচ্ছে এনসিপি তাদেরকে ধমক দিচ্ছে প্রতিটি মুহূর্তে তাদের মধ্যে তোয়াজ এবং তদ্বির থেকে শুরু করে আবার তারা এই যে পদপদবি যারা পেয়েছে সেগুলো রক্ষা করার জন্য দলের শিষ্য নেতাদের সঙ্গে যেভাবে তারা মাথা নোয়াচ্ছে ঘাড় নোয়াচ্ছে অবনত হয়ে থাকছে এই সবকিছু এটার যে কার্যক্ষমতা নষ্ট করে দিচ্ছে একইভাবে বিএনপি যে মূল দল টক টু লো তারা যেভাবে জামাতের সঙ্গে বিরোধ না করে বন্ধুত্ব রক্ষার চেষ্টা করছে এটা তাদের নর্মাল ক্যারেক্টারিস্টিক্সের বাইরে তারা মনে মনে কর্তৃত্ববাদী কিন্তু এই কর্তৃত্ববাদীটা তাদের চেপে রাখতে হচ্ছে প্রতিটা মুহূর্তে আপনার পেট ভরা পায়খানা পেট ভরা প্রস্রাব আপনি চেপে রাখতেছেন তখন মানুষের যে কষ্ট হয় তার সে একশো গুণ কষ্ট হয় আপনি যদি কাউকে ঘৃণা করেন কাউকে আপনি মানে কারোর প্রতি আপনি রাগান নিত কিন্তু তার সামনে আপনাকে হাত ঘষতে হচ্ছে মাথা নোয়াতে হচ্ছে ওটা আপনার শরীরকে শেষ করে দেয় এখন বিএনপি জামাতের ব্যাপারে খুব বিরক্ত তারা হচ্ছে আচ্ছা মতো সাঁচা দেওয়ার জন্য আচ্ছা মতো তাদেরকে একটু শিক্ষা দেওয়ার জন্য কিন্তু তারা মনে করছে যে এই সময় যদি এটা করি আর্মি কি মনে করবে পুলিশ কি মনে করবে দেশবাসী কী মনে করবে নির্বাচন হলে ভোটার দেবে কি কিনা আচ্ছা ঠিক আছে যদি কোনো দিন ক্ষমতা আসে এমন ডলার দেবো চিপড়ানো দেবো গামছা চার পাঁচজনের ধরে চিপড়ায় যেভাবে রস বের করে ঠিক ওরকমভাবে রস বের করবো ফলে এই যে তাদের মনের যে চিন্তা আর তার সঙ্গে সঙ্গে বাহ্যিক যে অঙ্গভঙ্গি এই দুয়ের মধ্যে যে রসায়ন সেই রসায়নে তারা ক্রমশ শক্তিহীন হয়ে পড়ছে বুদ্ধিহীন হয়ে পড়ছে অসহায় এবং দুর্বল হয়ে পড়ছে এটাই সাইকোলজি এরপর ডক্টর মোহাম্মদ ইনুস কথা চিন্তা করেন তো তার মনোরঞ্জনের জন্য তাকে রাজি খুশি করার জন্য বিএনপি সর্বোচ্চ চেষ্টা করছে বিএনপি বহুবার যমুনাতে থেকে অপমানিত হয়েছে বহুবার বহু ক্ষেত্রে তাদেরকে ছাড় দিতে হয়েছে এবং প্রতি মুহূর্তে তারা ছাড় দিয়েই যাচ্ছে কিন্তু কোনো অবস্থাতেই এনসিপি জামাত কিংবা সরকার তাদের বিশ্বাস অর্জন করতে পারছে না কোনো অবস্থাতেই তাদের সঙ্গে বন্ধুত্ব করতে পারছে না এর কারণ হলো প্রতিটি দল প্রতিটি গোষ্ঠী মনে করছে যে এরা ক্ষমতায় আসবে এবং ক্ষমতায় আসলে আমাদেরকে শেষ করে দেবে কাজেই তারা বিএনপিকে তোয়াস তদ্ভিদ না করে বিএনপির সাথে যে কৌশল করছে সেই কৌশলটা বিএনপি বুঝতে পারছে এখন বিএনপি অবনত হয়ে কৌশল অবলম্বন করে কূটনীতি করে যেটিকে আমরা ডিপ্লোম্যাসি বলি সেইগুলো করে সর্বোচ্চ যে চেষ্টাটা তারা করছে সেটি হলো কোনো মতে একটা নির্বাচন করানো নির্বাচন অনুষ্ঠান করানো এবং সেটা করলেই তারপরে ক্ষমতায় গেলে কি হবে না না হবে সেটা দেখা যাবে তো এই কাজ করতে গিয়ে এই কাজ করতে গিয়ে প্রতিদিন তারা নত হচ্ছে প্রতিদিন তারা অবদমিত হচ্ছে আর তাদের কেন্দ্রীয় নেতৃত্বে এভাবে নতযানো এবং অবদমিত হওয়ার কারণে কেন্দ্রের সাথে